মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীতে এই মুহূর্তে যুদ্ধ লাগাইয়া বিলিয়নস অফ ডলার কামাচ্ছে অস্ত্র ব্যবসায়ী দেশগুলো। সামরিক সহযোগিতার নামে কি পরিমাণ যে টাকা কামাইছে, জার্মানির যে অবস্থান গতকালকে দেখছেন তো, যে ইতিহাসে সর্বশ্রেষ্ঠ পয়সা কামাইছে জার্মানি এই গত 2 বছরে, কারণ ইউক্রেন এবং বিশাল যুদ্ধে তারা মেশিনারি সাপ্লাই করে সহযোগিতার নামে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র তো এদের আরও বস রাষ্ট্র। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাইজ করবে অথবা তাদের বিরুদ্ধে কোনো লড়াই করবে, তাদের ক্ষয়ক্ষতি করার মতন ক্ষমতা রাশিয়া ছাড়া আর কোনো রাষ্ট্রের নাই। তবে রাশিয়া সেটা করবে না। এখন দুনিয়ার জমিনে থাক না থাক, উপরে তো একজন আছে, প্রকৃতির তো একটা বিচার আছে ভাই। লাখ লাখ মায়ের কোল খালি করছেন। তা আপনাদের দেশের যে নাগরিকরা, তারা হয়তো বহির্শত্রুর আক্রমণ থেকে সুরক্ষিত, কিন্তু আমিও মানে এখানে টার্গেটেড। আমিও মাঝে মাঝে মাওলা পাকরে বলি আর কি, আমার ব্যক্তিগত ফরিয়াদ যে মাবুদ, এই ধরনের সাইক্লোন, টর্নেডো বা আরও যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে, এগুলা সামরিক যে ঘাঁটিগুলো আছে, চাইয়া চাইয়া ইসলির সামরিক ঘাঁটি, মার্কিন সামরিক ঘাঁটি, সেগুলোর মধ্যে পাঠাইয়েন, কারণ আমজনতা তো সব দেশে আসলে ঝামেলায় পড়ে। দর্শক, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের 6টা অঙ্গরাজ্যে মানুষের ঘুম নাই, স্থানীয় লোকগুলা এলাকা ছেড়ে চলে গেছে। এক দৃশ্য দেখে মনে হচ্ছে সেই গাজার দৃশ্য। তবে এই ভয়টা কোনো মানুষের জন্য না, এই ভয়টা হচ্ছে বেরিলের জন্য। আপনার ক্যারিবীয় দ্বীপে তাণ্ডব চালিয়ে ক্যাটাগরি 5 মাত্রার শক্তিশালী হারিকেন আপনার বেরিল জামাইকার দিকে অগ্রসর হচ্ছে। বেরিলের আঘাতে এবার লণ্ডভণ্ড হতে পারে 6টি মার্কিন অঙ্গরাজ্য। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, বেরিলের প্রভাবে যুক্তরাষ্ট্রের 6টি রাজ্য এই মুহূর্তে হুমকির মুখে আছে। আপনার গতকালকে এক খবরে আপনার এই তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। প্রতিবেদনে বলা হয়েছে, ক্যাটাগরি 5 মাত্রার এই হ্যারিকেনটি ক্যারিবীয় দ্বীপে 165 কিলোমিটার থেকে, সরি, 165 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে গেছে। এর তাণ্ডবে আমি যখন নিউজটা করছি, 10-এর অধিক প্রাণহানির খবর হয়েছে। এছাড়া অসংখ্য ঘরবাড়ি, গাছপালা, বিদ্যুতের খুঁটি, রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে, যেমন দৃশ্য আমরা গাজাতে দেখি। আপনার যুক্তরাষ্ট্রের টেক্সাসের দক্ষিণ অংশে গত 1 জুলাই যে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়ার জন্য স্থানীয়দের সতর্ক করা হয়েছিল, এখন টেক্সাস সহ অন্তত 6টি রাজ্যে বেরিলের এই তাণ্ডব চালাতে পারে বলেই আশঙ্কা করছেন আপনার যারা আবহাওয়াবিদ আছেন। হ্যারিকেন বিশেষজ্ঞ ডক্টর লেডি কোয়ান বলছেন, হারিকেন বেরিল টেক্সাস, আপনার লুইসিয়ানা, আরকানসাস, টেনেসি, মিসিসিপি এবং কেন্টাকিতে ভয়াবহ তাণ্ডব চালাতে পারে। যারা বাংলাদেশের মানুষ এই অঞ্চলগুলোতে বসবাস করছেন, আপনারা এই মুহূর্তে সেইখানের অবস্থা খুব ভালো হবে না। আমার মনে হয় যে বেটার অন্যান্য রাজ্যে যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে, সেখানে সাময়িক সময়ের জন্য মুভ করেন। আপনার তিনি বলছেন যে বেরিল যদি মানে কি বলা যায় 5ই জুলাই উত্তর ইউকাটান উপদ্বীপের দিকে আঘাত হানে, তাহলে এটি আরও শক্তি অর্জন করে মেক্সিকোর উত্তর পশ্চিম উপসাগরকে হুমকির মুখে ফেলতে পারে। অর্থাৎ উত্তর মেক্সিকো অথবা টেক্সাস অথবা মার্কিন উপসাগরীয় যে উপকূল আছে সেখানে ব্যাপক তাণ্ডব চালাবে এই বেরিল। যুক্তরাষ্ট্রের জাতীয় হারিকেন সেন্টারের এক মুখপাত্র বলছেন, অল্প সময়ের মধ্যেই বেরিলের কেন্দ্রস্থল জামাইকার দক্ষিণ অংশের কাছাকাছি বা তার উপর দিয়ে বয়ে যাওয়ার আশঙ্কা করছে। হারিকেন সেন্টারের মুখপাত্র বলছেন, আগামী কয়েক ঘন্টার মধ্যে ক্যাটাগরি 3 বা ক্যাটাগরি 4 মাত্রার শক্তি নিয়ে আপনার বেশিরভাগ অংশ জুড়ে তাণ্ডব চালাবে বেরিল। বাতাসের গতিবেগ ঘন্টায় 249 কিলোমিটার বা 155 মাইল হবে বলেও জানানো যাচ্ছে। আপনার মানে কি ঘটতে যাচ্ছে তাণ্ডবটা হয়তো কয়েক ঘন্টা পরে আমরা দেখতে পাবো, আগামী দুই একদিনও দেখতে পারি। তবে আমরা ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে দোয়া করি, এরকম প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ সাধারণ মানুষকে অন্তত তিনি রক্ষা করুন বা রেহাই করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।